মমতা ব্যানার্জি কিন্তু গরিব সাজাটা একটা ভান। মমতা ব্যানার্জি গরিব, এটা তো বাংলার মানুষ মেনে নিয়েছে। দেখো, ভোট প্রচার তো খাচ্ছে মানুষ। প্রত্যেকটা ঘরে ঘরে এসি। মমতাদি বাইরে গেলে কিন্তু মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতো, দিয়ে হাত পাতত। তখন মাসিমা বলতেন যে এই টাকাটাও তুই ছাড়বি না। একসময় আমার কাঁধে মাথা রেখে, মানে পা রেখে উনি বলছেন, সোনালি দেখ, আমার পাটাও তোর মুখের থেকে পরিষ্কার, আমার আর সহ্য হয়নি, তোকে আমি এক থাপ্পড় মারবো। আমি মারো, তুমি তো এখন আমাকে মারতে পারবে না, তুমি ফোনে আমিও ফোনে। তুমি হাত পেতে বুয়াদার থেকে টাকা নেবে, আর সে ঢুকে গেলে বা তার ওয়াইফ ঢুকে গেলে তুমি বলবে সে পলিটিক্যাল ব্রোকার। মেজদা একটু কালো ছিল বলে মমতাদি ওকে পাত্তা দিত না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউ দেখতে পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদম আট পরে কাপড় পরে তিনি ইন্টারভিউ দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ইমেজ বিল্ডিং এ কার্যত নেমে পড়েছেন, যেটা আমরা দেখছি ভোটের আগে। আমার সঙ্গে রয়েছেন সোনালী গুহ, তার বাড়িতে আমি বসে আছি। তৎকালীন ডেপুটি স্পিকার ছিলেন সোনালী গুহ। কারণ কেন আপনাদেরকে এই কথা আমি বলছি, আজকে তার বাড়িতে আমি বিছানার উপর বসে আছি, তার বাড়ির কন্ডিশনটা আপনারা ভাবতেও পারবেন না। বলছি এইটা কিন্তু তিনি বিজ্ঞাপন করেননি, এইটা সত্যি আমি এসেছি তার কাছে যে মমতা ব্যানার্জির যে চিত্রটা আমরা দেখি, ওই যে টালির চাল একটা দেখিয়ে রেখে দিয়েছেন, সেটা কি সত্যিই মমতা ব্যানার্জি? কি বলছেন সোনালী গুহ? কথা বলার চেষ্টা করবো। কি বলছেন? তৎকালীন ডেপুটি স্পিকার ছিলেন আপনি, আপনার বাড়িতে আমি বিছানার উপরে বসে আছি, এইটা আমি বিজ্ঞাপন করতে আসিনি নিশ্চয়ই। তো আপনার বাড়ির এই কন্ডিশন আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব। তো দিদি, মমতা ব্যানার্জি একটা টালির চাল দেখিয়ে সারা জীবন তো এই 15টা বছর তো বিজ্ঞাপন করে কেটে গেল।
দেখো রোজিনা, মমতাদির এই যে টালির চাল, এই যে গরিব সাজা, এর সম্বন্ধে কিছু বলতে গেলে একটা কথাই বলতে হয়, the least said the better. যত কম বলা যায় ততই ভালো। আমরাও জানি না, আমরাও জানি না। প্রত্যেকটা ঘরে ঘরে এসি। আর মমতাদি বলতেন, কৃষ্ণাদি যে বিধাননগরের মেয়র হয়েছেন এখন, কৃষ্ণা আমি না এসি চালাই না। তখন কৃষ্ণাদি বলতেন, দিদি তুমি সব ঘরে এসি, তোমার গাড়িতে এসি, তুমি এসি চালাও না, how it is possible? না, কষ্ট কর, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আমি কৃষ্ণাদি আমার খুব ব্যক্তিগত বন্ধু না, দিদির স্থানীয়। কৃষ্ণাদি আমাকে বলেছিল, বাঘের মুখে একটা 500 টাকার নোট ধরলেও বাঘটা হালুম হালুম বন্ধ করে দেয়। আমি আমার এক বন্ধু তপু, তার ভালো নাম হচ্ছে তপতু, তার বাবা মারা গেছে কোনো একটা লোকসভা নির্বাচনে ফলের পর। আমি লতাকে বলে এসেছি যে লতা, আমি না চলে যাচ্ছি, তপুর বাবা মারা গেছে। আমি তপুর বাড়িতে পৌঁছে গেছি। তপু নিজের ক্লাসের বন্ধুকে বিয়ে করেছে। তারপরে দেখছি মমতাদি আমাকে ফোন করেছে। মমতাদি তো জেনারেলি আমাকে ফোন করে না। তখন আমি বলছি, দিদি হঠাৎ তুমি ফোন করলে? হ্যাঁ, তুই গিয়ে আমার ঘরে কৃষ্ণা বুয়াকে ঢুকিয়ে দিয়ে গেলি। কৃষ্ণা বুয়াকে আমি ঢুকিয়ে দিয়েছি? তোর খুব লোভ। আমি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এটা নিয়ে তো আমরা ষড়রিপু রিপু নিয়ে আমরা বড় হয়েছি। তুমি কি ষড়রিপুর ঊর্ধ্বে? না, তুই জানিস ওরা পলিটিক্যাল ব্রোকার। 5 বছর মেয়েটা 84 থেকে 89 সাল, 5 বছর মেয়েটা মমতাদিকে নার্স করেছে। তারপরে তুমি বলছো পলিটিক্যাল ব্রোকার? তাহলে আমার বর তোমার দৌলতে কাউন্সিলর হচ্ছে, আমি তোমার দৌলতে ডেপুটি স্পিকার হচ্ছি, তো তুমি তো আমাদের যা কিছু বলতে পারো। আমি বলছি না দিদি, আমি ওকে ওদের ঢোকাইনি, তুই ঢুকিয়েছিস, তোকে আমি এক থাপ্পড় মারবো। আমি মারো, তুমি তো এখন আমাকে মারতে পারবে না, তুমি ফোনে আমিও ফোনে। তখন বলছে তুই জানিস কৃষ্ণা বুয়া পলিটিক্যাল ব্রোকার? তখন আমি বলছি কিন্তু আমি তো ওদের ঢুকাইনি দিদি।
ঘরে কেন ঢুকেছে?
হ্যাঁ, ঘরে কেন ঢুকেছে? তুমি হাত পেতে বুয়াদার থেকে টাকা নেবে, আর সে ঢুকে গেলে বা তার ওয়াইফ ঢুকে গেলে তুমি বলবে সে পলিটিক্যাল ব্রোকার। কি জানি।
আমি সোনালী দি একটা দুটো বিষয় জানতে চাইবো। এই যে মটর মালা বিক্রির ব্যাপারটা, মমতা ব্যানার্জি নাকি মটর মালা বিক্রি করে পরীক্ষা দিয়েছেন, তাদের কাছে টাকা ছিল না, এই বিষয়গুলো কি?
না না, মমতাদি যখন পরীক্ষা দিয়েছেন তখন তো আমি অনেক ছোট। তো মমতাদি আমার থেকে মিনিমাম 15 বছরের বড়। তো মমতাদি যখন মটন মালা বিক্রি করে পরীক্ষা দিয়েছেন সে সময় আমি নেহাতি মাটিতে হাঁটি। আমি শুনেছি যে মমতাদির ভাইরা ঠাকুর গড়তেন, আর মমতাদির মেজ ভাই কালী মেজদার, তিনি খুব পরিশ্রম করতেন। কিন্তু মমতাদি, মেজদা একটু কালো ছিল বলে মমতাদি ওকে পাত্তা দিত না।
তারপরে এক সময় আমার কাঁধে মাথা রেখে, মানে পা রেখে উনি বলছেন, সোনালি দেখ আমার পাটাও তোর মুখের থেকে পরিষ্কার। আমার আর সহ্য হয়নি। একদিন যায়, দুদিন যায়, আমি একসময় ওনার হাত পাটা সাবধান নিচে নামিয়ে রাখলাম। বলি, দিদি তুমি যখন 84 সালে আমাদের কেন্দ্র থেকে, আমি কিন্তু যাদবপুরের মানুষ অরবিন্দ, লড়েছিলে, সিপিএমকে কেমন টাইট দিয়েছিলাম, বলেন হ্যাঁ। তখন আমাকে সিপিএম এর কমরেডরা, সিপিএমদের সব তো কমরেড বলে, বলতো সোনালি আমরা বাঙাল, তোগো ক্যান্ডিডেট মুখটা দেখ। তখন আমি বললাম, ক্যান্ডিডেট মুখ দেখার আবার কি হচ্ছে, পছন্দ হলে ভোট দিবি, পছন্দ না হলে ভোট দিবি না। তোদের ক্যান্ডিডেটের মুখটা হইতাছে তেলা পোকার মতো। তখন বলে, বলতে হবে আমি মানে টাইট দিয়েছিলাম সিপিএমকে। তখন মমতাদির 90 91, মমতাদি সবে মন্ত্রী হয়েছে। আমি 89-এ মমতাদির বাড়িতে প্রথম যাই। তারপরে আমাদের কাউন্সিলর এখনো আছেন, রত্নাসুর, রত্নাসুরের ভাই, তার নামই ভাই, খুব জোরে জোরে হাসে, মাসিমা সোনালি আছে? তখন মা বলে হ্যাঁ আছে। তখন বলে, কি বলে, সোনালি শেখর, আমার দাদাও তখন বেঁচে রয়েছে, যাইবা নাকি? তখন মমতা দি, আমি বললাম, দাদাও জিজ্ঞেস করলো, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাব ভাই? বলে মমতার বাড়ি। তখন আমি বললাম যে দূর, ভরে হেরে গেছে, জিতলে গিয়ে আনন্দ করতাম। বলছে হা হা হা, ভাই হেসে হেসে ফেললো, ও জিতলেই তুমি তোমরা যাইতা? আমরা তখন বুথের কর্মী, কিন্তু ভোটার লিস্ট লিখেছি। তারপরে আমাকে জিজ্ঞেস করছেন রত্নাদিকে, রত্না ওর মা ওই মেয়েটা আসেনি? তখন আমি বলছি, রত্নাদি বলছে কার কথা কন?
তখন ওই মেয়েটা যে ভালো স্লোগান দিত, রত্নাদি বলছে আইসে তো, পিছনে বইয়া বইয়া কান্তাছে। তখন দেখো 3.75 লাখ ভোট পেয়েও আমি জিতে গেছি, হেরে গেছি, সবাই হেরে গেছে। আমি কিন্তু মন খারাপ করছি কংগ্রেস সরকারটা গদিচ্যুত হয়েছে বলে। হঠাৎ আমাকে বলছে, এই তোর নাম কি রে? তখন আমি বললাম আমার নাম সোনালী গুহ। তখন বলল তুই আমার সঙ্গে দিল্লি যাবি? আমি বললাম দিদি আমি একটু বাবা মাকে জিজ্ঞেস করে আসি, তোর বাড়িতে কে গেছে? আমি বললাম যে আমার বাড়িতে তো আপনি গেছেন। তখন বলছে কোনটা তোদের বাড়ি? না ওই যে তোদের আমাদের পাশে যে ব্রিজটা ভেঙে গেল, রাত্রি 3:30 বসে, 3:30 অব্দি বসে আপনি ডুবুরি নামালেন। তখন মমতাদি বলছে কৃষ্ণাদি দাঁড়িয়ে আছে, একটা স্ল্যাং দিল। তখন আমি বললাম, কৃষ্ণাদি বুঝতে পেরেছে। তখন আমাকে বলছে কিরে সোনালি, দিদি আমাকে কিছু বললো না? আমি তখন না।
সোনালী দি, এই তো গেল আপনাদের কথা। তো আমি বলছি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন আট পরে কাপড় পরে একটা বলছেন যে মা আমাকে বিদেশ গেলে 100 টাকা দিত, আর অমনি বাইরে দিল্লি ফিল্লি গেলে 50 টাকা দিত, সেটা আমি কৌটোয় জমিয়ে রেখেছি। আমি বলছি এখন একটা টিএমসির মেম্বার হলে, দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি যে তাদের কোটি কোটি টাকা, টিএমসি শুধু নামটা তার সাথে যোগ করে দিতে হবে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা, মমতা ব্যানার্জি এত গরিব?
দেখো মাসিমা যেমন যখন বেঁচে ছিলেন তখন মমতাদি বাইরে গেলে কিন্তু মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতো, দিয়ে হাত পাতত। তখন মাসিমা বলতেন যে এই টাকাটাও তুই ছাড়বি না। তিনি একবার আমেরিকায় গেলেন, শ্রীরামপুরের এমপি তখন আকবর আলী খান্দকার। আকবর দা দিদির জন্য দিল্লির মেট্রো থেকে জুতো কিনে নিয়ে গেছে। তখন আকবর দাকে দিদি বলছেন, আকবর আমার কাছে কয়েকটা ভাই আসে, বেকার ভাই, তাদের জুতোর সোলটা হাফ হাফ হয়ে গেছে, সরি হাফ হয়ে গেছে। আর
মায়ের কথাটা বলছি, তারপর
হুম হুম তখন বলছে যে আমার কাছে অনেক মারা আসে যার আদুল গায়ে কাপড় থাকে না। যেদিন আমি তোমাদের দিদি মমতা ব্যানার্জি তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারবো, সেদিন আমি দিল্লির মেট্রো থেকে একটা জুতো পরবো, তার আগে না।
গেল মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি সত্যি অত গরিব এখন?
না না, বললাম যে the least said the better, যত কম বলা যায় ততই ভালো।
ওখানে ওইটা দেখিয়ে রাখে কিসের জন্য?
হুম হুম দেখো, ভোট প্রচার তো খাচ্ছে মানুষ, বাংলার মানুষ ভোট প্রচার মানে মমতা ব্যানার্জি গরিব, এটা তো বাংলার মানুষ মেনে নিয়েছে।
তো আপনি কি বলবেন, মমতা ব্যানার্জি কি সত্যি গরিব?
না, মমতা ব্যানার্জি কিন্তু গরিব সাজাটা একটা ভান। হুম।
আচ্ছা, আপনাদের ওই যে শাড়িটা যেরকম করে পরে থাকেন বা এই চুলটা যেভাবে আঁচড়ে থাকেন, উনি কি সত্যি এরকম এত স্বাভাবিক থাকে না অন্য কিছু করেন?
না, কিচ্ছু করে না। কে সেটা একটা টিকিট চেয়েছিল 3 নম্বর ওয়ার্ড থেকে, মমতাদি কিন্তু দেননি।
আমি বলছি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় নাম একটা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছে আমি সৎ, আমি টালির চালের বাড়িতে থাকি, আমি এত মায়ের টাকা কৌটোতে দিত 100 টাকা 50 টাকা সেগুলো জমিয়ে রেখেছি, এইগুলো দিয়ে কি এই 26-এর নির্বাচন বৈতরণী পার করা যাবে?
26-এর মমতা সরকার আর নেই দরকার, আমরা কিন্তু ক্ষমতায় আসবো।
সেই জন্যই কি তিনি এই ধরনের মানুষের কাছে বলছেন যে আগে গরিব ছিলেন, এই ছিলেন?
কি জানি, মমতাদির তো সবই অসত্য কথা।